হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার chandanasandipanvlog পরিবারে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও অনেক দিন পরে একটা নতুন ভিডিও শুরু করলাম। বেশ কিছুদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। তো আজকে বাপের বাড়িতে এসেছি, মানে সেই এসেছি যে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো আমি বাপের বাড়িতে রয়েছি, তো তোমাদের সাথে টুকটাক ভিডিও শেয়ার করব আজকে, আর দেখা যাক কতটা কি শেয়ার করা হয়। দেখো এদিকে বাবা গাছগুলো পরিষ্কার করছে, এখানে টুকিটাকি কাজ আছে, তো সেগুলোই বাবা করছে, আর বাবার সাথে আমি একটু বক বক করছি।
ও মা, এই ফুল গাছ সে আমি ডাল লাগাইছিলাম সেগুলো নাকি তুমি আবার লাগাইছিলাম? তো ডাল লাগালেই তো হয় না, আমি একটা ডাল ভাঙিয়ে নিয়ে যাবো। এই যে এইটা, এই দেখো বন্ধুরা, এখন সকালবেলা মা এই যে সব উঠান ঝাড় দিয়ে এখন গেটের সামনে একটু জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। এই যে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই জল দিয়ে রাস্তাটা একটু সামনে দিয়ে ধুয়ে দিল। তো হয়ে গেছে মায়ের উঠোন ঝাড় দেওয়া। এখন মা
আর ওইটা দেখো, ওই যে সকালবেলাটা খেপি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এই যে কল্পনা। আর এই দেখো আমাদের পুকু এসেছে, পাখি আছে কোলে।
এই যে হাইকার হাইকার টাটা
হাই বলো, হাই।
টাটা কর
কুট্টু দাদা হলে দেখতে বলতো হাই। হ্যালো বন্ধুরা।
করো হাই।
হ্যালো বন্ধুরা, এই যে এখন রান্না করছি, সব কিছুই রান্না হয়ে গেছে, এখন শুধু মাটনটা বাকি আছে। তো এই যে দেখো কষাচ্ছি, আর এদিকে এই যে আলুটা ভাজা আছে, দেখো আলুটা দেখো। তো চলো এবারে ভালো করে একটু কষিয়ে নিই। দেখো তো কেমন লাগছে, কার কার লোভ লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর যে যে খাবে সে সে চলে আসবে। হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন দই খাবো, আর এটা হচ্ছে আমাদের নবদ্বীপের লাল দই, বিখ্যাত। কে কে খেয়েছো এর স্বাদ জানো অবশ্যই বলো। ক্ষীরটা দেখেছো একদম জাস্ট ওয়াও। দেখো হ্যাঁ মা,
ওমা, আমি কাছে যাইনি, এদিকেই দাঁড়িয়ে দেখছিলাম।
হুম, এটা খাবে বর আর এটা খাবো আমি। কুট্টুস খাবে না, কুট্টুস দই খায় না।
আমি এটা তুমি খাবে, এটা বক খাবে।
বর কি আমার?
এই যে যে বলছো।
স্নান করা হয়ে গেছে। আর এদিকে দেখো লাউ শাক কাটবো, তো একজনা নেবে, তো তাকে কেটে দেবো। শাকগুলো একদম সরু সরু হয়ে গেছে, তো এই সরুটাই কেটে দেবো। গাছটা দু একদিনের মধ্যে কেটে ফেলবে, কারণ এত সরু লাউ শাক খেতে ভালো লাগে না।
এই দেখো বন্ধুরা, এখন একটা পেয়ারা কেটে নিয়েছি। এই যে পেয়ারা আমাকে খাবো। আর এখানে আছে কুল, এগুলো কি কুল? আপেল কুল আর পেয়ারা, আর আছে আঙুর ফল। হ্যালো বন্ধুরা, এখন এই যে দেখো একটু ছাদে বসে আছি। আমাদের কাঁঠাল গাছ দেখো, এই যে কাঁঠাল হয়েছে, জানো তো অনেক মিস করি এই পরিবেশটা। ছোট থেকে বড় হওয়া এই বাড়িতে, তো এখন যখন শ্বশুর বাড়িতে থাকি প্রচণ্ড পরিমাণে মিস করি এই বাড়িকে, বাড়ির লোকজনকে। তার মা বাবা তো আছে, ভাই তো আছে, তাছাড়াও আমাদের বাড়িতে অনেক লোক, তো সবাইকে প্রচণ্ড হারে মিস করি, জানো তো। কে কে মিস করো আমার মতো ছেলেবেলা? এই কুট্টুস, কিসে উঠেছিস?
সাইকেলে, দাদানের সাইকেলে।
মজা হচ্ছে?
হ্যাঁ।
কি করছিস? ওই এই তাকা, এদিকে তাকা, কি করছিস দাদান? হ্যাঁ।
এই লোকটাকে।